আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি হুমায়রা আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম খুবই মজাদার এবং সুস্বাদু নতুন একটি রেসিপি। তো কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। তো আমি কিভাবে রেসিপিটি তৈরি করি ভিডিওটি না টেনে দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওটি টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। তো আজকে আমরা যে রেসিপিটি বানাবো সেটি হলো ডাউল দিয়ে মোচা ঘন্ট। এভাবে মোচা রান্না করলে খাইতে খুবই সুস্বাদু হয়। তো প্রথমে চুলার উপরে একটি প্যান দিয়ে প্যানের ভিতরে মোচাগুলোকে দিয়ে দিব। মোচাটি দেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিব অল্প পরিমাণ পানি। পানিটি দিয়ে আমরা মোচাটি পাঁচ মিনিটের মতো সিদ্ধ করে নিয়ে নেব, যাতে মোচার কষগুলো চলে যায়। তো বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখেন আমার মোচাটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিয়ে পানিগুলো ফেলে দিব। এরপর চুলার উপরে একটি প্যান দিয়ে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো পানি এবং আগে থেকে ধুয়ে রাখা ডাউলগুলো, সাথে আরও দিয়ে দিব আগে থেকে পানি ঝরিয়ে রাখা মোচাগুলো। আমরা যদি মোচাটি রান্না করার আগে এভাবে পাঁচ মিনিটের মতো মোচাটি সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিই, তাহলে কিন্তু মোচার কষ ভাবটা থাকে না এবং খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো দেখেন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার ডাউলটা সিদ্ধ হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ডাউলটাকে নামিয়ে নিব। তো চুলার উপরে আমি আবারও একটি প্যান দিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এর ভিতরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা ও পেঁয়াজ বাটা। পেঁয়াজটা কিন্তু অবশ্যই বেটে দেওয়ার চেষ্টা করতে হবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে এর ভিতরে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনারা যেমন ঝাল পছন্দ করেন তেমনই দিবেন, আমি আমার মতো দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া ও লবণ। এ পর্যায়ে সবগুলো মশলাকে সুন্দর করে কষিয়ে নেব। মশলাটি যদি সুন্দর করে না কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে যাবে এবং রান্নাটি খাইতেও কিন্তু মজা লাগবে না। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি দিয়ে দিব মোচা এবং ডাউল সিদ্ধটা। মোচাটি দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে যাতে কড়াইয়ের গায়ে লেগে না যায়। তো এভাবে নাড়াচাড়া করে আমরা মোচাটি কষিয়ে নেব আরও পাঁচ মিনিট। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখেন আমার মোচাটা কিন্তু সুন্দরভাবে কষিয়ে নেওয়া শেষ। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। এখানে কিন্তু আমি পানিটা অল্প পরিমাণে দিচ্ছি, কারণ আগে থেকে কিন্তু আমার ডাউলটা এবং মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এভাবে রান্না করে নিব আমি আরো দশ মিনিটের মতো। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পরে। দেখেন আমার রান্নাটি দেখতে কতটা সুন্দর হয়েছে এবং দেখতেও কতটা লোভনীয় হয়েছে। যারা মোচা খেতে পারেন না কিংবা খেতে চান না তাদের কাছে অনুরোধ রইল, এভাবে একদিন মোচা বাড়িতে ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। আমি যখনই মোচা রান্না করি আমার বাসায় আমি এভাবেই রান্না করি, এভাবে খাইতে সবাই অনেক পছন্দ করে।
তো এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে বেটে রাখা মশলা। এখানে কিন্তু আমি ভাজা কোনো মশলা অ্যাড করি নাই, আমি কিন্তু কাঁচা মশলা বেটে রেখেছিলাম সেটা অ্যাড করেছি। আপনারাও চেষ্টা করবেন এটাই দেওয়ার জন্য। এভাবে মশলাটি বেটে দিলে কিন্তু তরকারির ঘ্রাণটা অনেক সুন্দর আসে। তো মশলাটি দেওয়ার পরে আমি আরও দুই মিনিট রান্না করে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো বন্ধুরা, এ পর্যায়ে আমার রান্নাটি শেষ। রান্নাটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এত সময় সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি হুমায়রা এখন বিদায় দিচ্ছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।